গুড মর্নিং বন্ধুরা, আমরা অযোধ্যার রাম মন্দির থেকে 7 কিলোমিটার দূরে একটি হোটেল ভাড়া করে রাতে ছিলাম। তারপর সকাল সকাল স্নান টান করে আমরা রেডি হয়ে রাম মন্দিরের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আমরা টোটো করে সবাই রাম মন্দিরে যাচ্ছি। রাস্তায় মোটামুটি ভালোই জ্যাম ছিল। রাম মন্দির থেকে অনেকটা দূরেই আমাদের টোটো থেকে নামতে হয়েছিল। সবাই আমরা কপালে জয় শ্রীরাম লেখা তিলক পরে নিলাম। আমরা কিছুটা পথ যেতেই দেখলাম জগন্নাথ দেবকে নিয়ে বাইরে বেরিয়ে এসেছে। আমরা তারপর প্রণাম করে নিলাম। দেখেছো বন্ধুরা, রাম মন্দিরে যাওয়ার জন্য কত লোকজনের ভিড়। শুধু রাম মন্দিরে যাওয়ার জন্য ভিড় না, হনুমান মন্দিরে যাওয়ার জন্য এরকমই ভিড় ছিল, এরকম লাইন দিয়েই যেতে হচ্ছিল। কিছুটা পথ যাওয়ার পর একটি বীণার সামনে দাঁড়িয়ে আমরা কিছু ছবি তুলে নিলাম। তারপর আবার আমরা মন্দিরের উদ্দেশ্যে হাঁটতে শুরু করলাম। অযোধ্যায় জানো তো প্রচুর গরম, এত রোদের তাপ আর লোকজনের ভিড়ে আরও হয়তো গরমটা বেশি লাগছে। তখন জানো তো মনে হচ্ছিল ঠান্ডা কিছু খাই, আর সামনেই দেখলাম একটি ঠান্ডার দোকান। তখন আমরা সবাই ঠান্ডা খেতে চলে গেলাম। গরমের মধ্যে খেতে বেশ ভালোই লাগছিল, কারণ জানো তো এতে দিচ্ছিল বরফ, সোডা, পুদিনা পাতা, লেবু, বিট নুন দিয়ে তৈরি করছিল, খেতে ভালোই লাগছিল। দাম নিচ্ছিল এক গ্লাস 30 টাকা। আমরা অনেক কজন ছিলাম, সবাই এক গ্লাস করে খেয়ে নিলাম। তারপর আবার হাঁটতে শুরু করলাম। দেখতে পাচ্ছ বন্ধুরা কত লোকজনের ভিড়, আর আমরা এতগুলো লোক গিয়েছি, কে কোন দিকে চলে যাচ্ছে তাই একে অপরের হাত ধরেই যাচ্ছি। জানো তো বন্ধুরা, আমরা এক বছর আগেও অযোধ্যার রাম মন্দির দেখতে এসেছিলাম, কিন্তু তখন তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ তখন মোবাইল নিয়ে মন্দিরের ভেতরে প্রবেশ করা নিষেধ ছিল। কিন্তু এবছর মোবাইল নিয়ে অ্যালাউ করছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরে সত্যিই খুব ভালো লাগছে। আমরা দেখো মন্দিরের খুব কাছাকাছি চলে এসেছি। মন্দিরে ঢোকার আগে জুতো রাখার জন্য একটি জায়গা আছে, সেখানে আমরা সবাই জুতোগুলো একসঙ্গে রেখে যাচ্ছি। জানো তো বন্ধুরা, এক বছর আগে যখন আমরা রাম মন্দির দেখতে এসেছিলাম তখনও দেখেছিলাম মন্দিরে কাজ হচ্ছে, আর এক বছর পরে এসেও দেখছি মন্দিরে কাজ হচ্ছে। আর কতদিন যে লাগবে এই মন্দির কমপ্লিট হতে, সত্যি সেটা ভাবা যায় না। মন্দিরের ভেতরে দেখো সবাই ভিডিও করতেই ব্যস্ত হয়ে গেছে। প্রচুর লোকজন হয়েছে দেখো এখানে। মন্দিরের বাইরেই একটি গরুড় পাখির মূর্তি আছে, যাকে দর্শন করে আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করলাম। মন্দিরের কারুকার্য দেখো এত সুন্দর, সত্যি দেখার মতো। মন্দিরের ভেতরে ঠাকুরগুলো ছুঁয়ে ছুঁয়ে প্রণাম করাতে দেখো কেমন কালার হয়ে গেছে। মন্দিরের ভেতরেও সবাইকে লাইন করেই যেতে হচ্ছে। মন্দিরের ভেতরে সোনার দরজাগুলো দেখো কি অপূর্ব লাগছে দেখতে। এত রোদ, এত গরমের মধ্যে 4-5 কিলোমিটার হাঁটার পরে যখন রামলালাজিকে দেখার জন্য আসলাম, কিন্তু ঠিকঠাক যখন দর্শন করতে পারলাম না জানো তো, তখন না মনটা ভীষণই খারাপ হয়ে গেল। এক ঝলক দেখা মাত্রই ঠেলতে ঠেলতে মন্দির থেকে বের করে দিল।
যাই হোক, আমরা বাইরে বেরিয়ে এলাম। বাইরে বেরিয়ে এসে আমরা এখন দেখো সবাই একটু কেনাকাটা করে নিচ্ছি। রোদের মধ্যে জানো তো ভীষণই খারাপ লাগছিল, তাই আমরা একটু সাইডে এসে দাঁড়ালাম। আমাদের কেনাকাটা হয়ে গেছে, আমরা এখন ফিরে যাচ্ছি। ফেরার পথে রাস্তার পাশে একটি বাঁদরকে আমার জামাইবাবু একটি কলা দিয়েছিল, তা দেখে জানো তো অনেকগুলো বাঁদর চলে এসেছিল। তারপর সবগুলো বাঁদরকেই কলা দেওয়া হলো। দেখো বন্ধুরা, সারাদিন রোদে ঘুরে ঘুরে আমাদের চেহারার কি অবস্থা হয়ে গেছে। যাই হোক, আমরা এখন বাড়িতে ফিরে যাচ্ছি। আমাদের গাড়িও ছেড়ে দিয়েছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।